প্রথম যে সমস্যাটা আমি ফেস করেছি সেটা হচ্ছে রাস্তাঘাট। রাস্তাঘাটে বিভিন্ন ট্রাফিক ব্যবস্থা সঠিক না হওয়ার কারণে রাস্তাঘাটে বিভিন্ন ধরনের
গুমানমর্দন ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসব 2025 তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা ইউনিয়ন পরিষদ চত্বরে অনুষ্ঠিত হয়েছে। বুধবার 8 জানুয়ারি দুপুরে ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আবু তৈয়বের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুজন কানুনগো।
বা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হোক, সবাই চায় এই বিষয়টা।
এতে হাটহাজারী উপজেলার ছাত্র প্রতিনিধি, বিভিন্ন কলেজ, বিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, উক্ত ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ সহ সমাজের বিভিন্ন পেশার নাগরিকরা উপস্থিত ছিলেন।
করা, পড়ালেখার পাশাপাশি প্রশিক্ষণের ব্যবস্থা করা।
এই সময় বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ সহ উপস্থিত সকলে আগামীর বাংলাদেশ নিয়ে নিজেদের ভাবনা ও গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, যেখানে আমরা স্বাধীনভাবে চলতে পারি।
ছাত্র প্রতিনিধিরা এসব মতামত লিপিবদ্ধ করে নেন এবং বিভিন্ন বিষয় সম্পর্কে উপস্থিত সকলকে অবহিত করেন।
কারণ হচ্ছে আমরা শুনতে চাচ্ছি, আমরা জানতে চাচ্ছি আপনাদের ভাবনা।
বছর আগে ইন্টারন্যাশনাল নিউজ পেপারের টাইটেল ছিল "Bangladesh is the poorest country in the world", কিন্তু এই টাইটেলটা এখন বর্তমান ইন্টারন্যাশনাল নিউজ পেপারে দেখা যায় না, এখন বলা হয় গ্রোয়িং কান্ট্রি।
দেখা যায় কৃষকরা চাষ করে যে ফসল ফলায়, কিন্তু তাদেরকে সেই ন্যায্য মূল্য দেওয়া হয় না। তাদের থেকে কম দামে পণ্য কিনে বাজারে বেশি দামে পণ্য বিক্রি করতেছে।
যে সমস্যাটা আছে ওটা সুষ্ঠু করা হোক, যার মাধ্যমে আমাদের যে প্রাণগুলো আছে সেগুলো বাঁচুক।
বিশ্বের অতি উঁচু উঁচু স্থানে পৌঁছাতে পারে এবং এই উঁচু উঁচু স্থানে পৌঁছানোর জন্য আমাদের যে বিষয় লক্ষ্য রাখতে হবে সেই বিষয়টি হচ্ছে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা।
ইভটিজিং ও দুর্নীতিমুক্ত হলে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং দেশের দ্রব্যমূল্যের প্রতি আমাদের দৃষ্টি রাখতে হবে।
আমাদের বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা অনেক পিছিয়ে আছে। বিভিন্ন বিভিন্ন দেশ আমাদের শিক্ষা ব্যবস্থা।
কৃষি চাষাবাদে আধুনিক যন্ত্র ব্যবহার করলে কৃষির উন্নয়ন হবে বলে আমি মনে করি।
আমাদের নতুন বাংলাদেশ সুন্দর করার জন্য আমরা সব রাস্তাঘাটে সুন্দরভাবে চলাফেরা করতে চাই।
নৈতিকতা পতন ঘটেছে, এটার কারণে হয়েছে, ক্ষমতার কারণে হয়েছে যে এই ধরনের আমরা ক্ষমতা আমরা দেখতে চাই না।
যখনই প্রয়োজন হয়েছে, তরুণরা সেই ক্রান্তিলগ্নে ঝাঁপিয়ে পড়ে। এই ক্রান্তিলগ্নের থেকে আমাদের বাঙালি জাতিকে উদ্ধার করেছে।
সরকার নির্ধারণ করবে তো জনগণ, এটা জনগণই নির্ধারণ করবে। তো জনগণের সরকার নির্ধারণ করার জন্য আমাদের যেটা মূলত প্রয়োজন সেটা হচ্ছে অচিরে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়া।
দেশ নিয়ে আপনাদের তরুণদের কথা আমরা শুনতে আসছি। আমরাও তরুণ, আমার সামনে যারা উপস্থিত আছে আপনারাও তরুণ। আপনারা কিভাবে দেশকে এবং আপনাদের হাটহাজারী থেকে শুরু করে আপনাদের ইউনিয়নকে কিভাবে সুন্দর করবেন, আমরা এই বিষয়ে আজকে শুনতে আসছি।
এবং তাদের যে আকাঙ্ক্ষা, যা তারুণ্যের উৎসব বলছেন, IT সেক্টরে বিভিন্ন শিল্পকলা বিভিন্ন জায়গায়, তারপর আপনার বিভিন্ন সমস্যা আমাদের এই ভাইরা বলেছেন যে স্কিল ডেভেলপ করার জন্য আমরা আমাদের ইউএনও মহোদয়ের কাছে প্রায় 10টি মতো ওই প্রস্তাব দিয়েছি।
এর মাধ্যমে একটা নীতি আছে না একটা দেশ চলার মাধ্যমে, এখানে আপনারা কেউ হাত দিতে পারেন নাই। ভবিষ্যতে কি এমন সরকার আসবে ওইটাতে আপনারা কিছু বলেন নাই।
অনেকগুলো বিষয় উঠে আসেনি, উঠে না আসার একটা কারণ আছে। কারণ আমরা এখানে স্কুল কলেজে হয়তো একটা নির্দিষ্ট পর্যায়ে মানে ছাত্রছাত্রীরা আছে, ওরা হয়তো অতটুকু হয়তো চিন্তা করতে পারেনি। তারপরেও আমি মনে করি আজকের এই যে একটা সেমিনার, এটা অনেকটা সাকসেসফুল। হয়তো বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা যে বক্তব্যগুলো পাবেন এগুলোকে কনসলিডেট করে পুরো একটা হাটহাজারীর যে তরুণ বা যারা তরুণরা আছে তাদের একটা বক্তব্য হিসেবে একটা পয়েন্ট আউট হবে। তো।